অনেক জামাত ইসলামের লোকও স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করেছে, জামাত ইসলামের ব্যানারে না, সেটা ছিল সাধারণ জনগণ হিসেবে ওনারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, সেখানে দলগতভাবে অংশগ্রহণ করেছে। যেমন আপনি দেখবেন যে আওয়ামী লীগ সহ অপরাপর বেশ কয়েকটা দল অংশগ্রহণ করেছে। তবে সেখানে যে সকল দলের লোকেরা অংশগ্রহণ করেছে বিষয়টা এমন নয়। আপনি হিস্ট্রিটা একটু পিছনে দেখেন, আমরা একটা ভূখণ্ড পেয়েছি, সেই ভূখণ্ডটা আমাদের আগেও ছিল, নতুন নামে ডিভাইডেশন হয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমাদের অনেক ত্যাগ ছিল, আমাদের হাজারো শহীদ এর বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। ওই সময় যারা দেশটা,
না, তার মানে আমরা ৭১ সালে কোন নতুন দেশ পাই নাই।
আমরা নতুন দেশ পেয়েছি, আমাদের পূর্ববর্তী ভূখণ্ডটাই নতুন নামে, আমরা একই জনগণ ছিল, একই ভূখণ্ড ছিল, শুধু ডিভাইডেশন হয়ে আমরা সেপারেট হয়ে আমরা একটা রাষ্ট্র ঘোষণা করেছি। এক্ষেত্রে আমাদের অনেক ত্যাগ ছিল, আমাদের ভাইদের, আমাদের মুরব্বীদের অনেক ত্যাগ ছিল। অপরাপর ইসলামী দল এবং আরো কয়েকটি দল নিয়ে এটার ব্যাপারে আমি বলবো, বাংলাদেশ কত কঠিন পরিস্থিতি মোকাবেলা করে আজ পর্যন্ত এসেছে। আপনি 53 বছরের হিস্ট্রিটা ঘেটে দেখেন, একেবারে সর্বশেষ গত এক বছর কয়েক মাস, যেটা গত 5 বা জুলাই থেকে আপনি ধরেন জুলাইয়ের আগ পর্যন্ত কি অবস্থা ছিল বাংলাদেশটা, গত 17 বছরটা কি অবস্থা ছিল, তার আগের যে ফ্যাসিস্ট বা স্বৈরাচারী সরকার ছিল তার আমলটা আপনি দেখেন। তো সেই পরিক্রমায় যে বাংলাদেশি জনগণ যে বিশাল পট পরিবর্তন করে একটা বিশাল অর্জন করে একটা ফ্যাসিস্টকে হটিয়ে সেখানে জনগণের মতামতকে প্রায়োরিটি দেওয়ার জন্য আজকে যে একটা পরিস্থিতি উপনীত হয়েছে, সেই পরিস্থিতিটা যাতে আগামী দিনে নির্বাচনের মাধ্যমে প্রতিফলিত হয় সেই উদ্দেশ্যে মূলত বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কর্মসূচিগুলো গ্রহণ করেছে বলে আমি মনে করি। আপনি আরেকটা দেখেন, তাদের পাঁচটা যেই দফা সেখানে উপস্থাপন করেছে, একটা বলেছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজন করা।
হ্যাঁ।
এর নাম্বার ওয়ানটা যদি আমরা বলি, জুলাই যদি না হতো আজকের বাংলাদেশ, এই বাংলাদেশ থাকতো কিনা, এটা প্রশ্নটা এসে গিয়েছিল। যদি জুলাই না হতো আজকের বাংলাদেশ, বাংলাদেশের ভৌগোলিক যে সীমারেখা আছে সীমারেখাটা থাকতো কিনা, এটা পর্যন্ত হুমকিতে পড়ে গিয়েছিল। মানুষের স্বাধীনতা হুমকিতে পড়ে গিয়েছিল। হাজার হাজার গুম, খুন, নির্যাতন, নিপীড়ন, লাখ লাখ মামলা, 40 লক্ষ আসামি, 7 লক্ষের উপর মামলা, 13,500-এর মতো গুম, খুন, ক্রসফায়ার আমরা গত 17 বছরে দেখেছি। সর্বশেষ যখন পট পরিবর্তন হয় তার আগের 7-8 দিন 10 দিনের মধ্যে আপনি দেখেছেন প্রায় 2000-এর উপর আমাদের ভাই শহীদ হয়েছে, যারা নিজের দেশের স্বাধীনতার জন্য, নিজের দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, টিকিয়ে রাখার জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করেছে। সেই শহীদ ভাইদের দিকে যদি তাকাই তাহলে জাতীয় সনদ এর প্রশ্ন নিয়ে আজকে এক বছরের উপর হয়ে গেল, আমরা কেন এতদিন অপেক্ষা করতে হবে? এটা তো দরকার ছিল যেদিন বিজয় হয়েছে তার পরবর্তী 3 থেকে 5 দিন সরকার যখন গঠন হয় তখনই তো দরকার ছিল সনদটা তৈরি করে সেই সনদের ভিত্তিতে আগামী বাংলাদেশ কি হবে সেটা রচনা করা, সেটা প্রকাশ করা। কিন্তু আমাদের ব্যর্থতা ছিল, সরকারের ব্যর্থতা ছিল, সকলের ব্যর্থতা ছিল, আমি মনে করি সর্বোপরি রাজনৈতিক দলগুলোরও ব্যর্থতা ছিল। জুলাই সনদটা হতে এত দেরি হলো কেন? যাক, জুলাই সনদ অবশেষে হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমাদের দাবি, যে দাবি সেই দাবিটাই জামাত ইসলামের পক্ষ থেকে আসছে, জনগণের দাবিটাই আজকে জামাত ইসলামের পক্ষ থেকে, অপর অপর ইসলামী দলগুলোর পক্ষ থেকে আসছে যে জুলাই জাতীয় সনদের ভিত্তিতেই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে। কোন কোন দল আপত্তি জানিয়েছেন, আমরা ইতিপূর্বে দেখেছি যে আগামী গভর্নমেন্ট ক্ষমতায় এসে তারপর জুলাই সনদ নিয়ে ওনারা কাজ করবে।
জি, এটা বিএনপি বলতেছে।
আচ্ছা, হ্যাঁ, একটা বৃহৎ রাজনৈতিক দল, অন্যতম বৃহৎ রাজনৈতিক দল এই কথাটা বলেছে।
জি।
আমরা এটা কোনোভাবে মেনে নিতে পারি না। এটা যদি করি তাহলে আমাদের শহীদদের সাথে বেইমানি করা হবে। এটা যদি করে থাকি 32,000 আহত, এটা যদি করে থাকি যে যারা আজকে পঙ্গু, যারা চক্ষুহারা, 700-র উপরে, 7 শতাধিকের উপরে পঙ্গু এবং চক্ষু নাই, তাদের এই যে বিনিময়, তাদের যে এই ত্যাগ, এই যে রক্তদান, এগুলোর সাথে বেইমানি করা হবে। অতএব আমি বাংলাদেশ
অ্যাডভোকেট মনিরুল ইসলাম, আপনার কথা আমি শুনলাম। এখন জামাত ইসলাম বলতেছে যে জুলাই সনদকে মান্য করে অ্যাফিডেভিট করতে হবে, তারপর তারা এমপি ইলেকশন করতে পারবে, এবং কেউ যদি জুলাই সনদ না মানে তাহলে সে রাষ্ট্রদ্রোহী বলে গণ্য হবে। আর আপনি জানেন যে বাংলাদেশে রাষ্ট্রদ্রোহিতার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এখন জামাত ইসলাম ৭১ সালে তাদের যে ভূমিকায় ছিল ছিল, কিন্তু তারা তো বাংলাদেশ চায় নাই। বাট আমি এটা বলতেছি না যে তারা বাংলাদেশ চায় নাই বলেই তাদের রাজনীতি করার অধিকার নেই, তার রাজনীতি করার অধিকার অবশ্যই আছে। বাট জামাত ইসলাম ক্ষমা চেয়েছে, অনেকে বলে ক্ষমা চায় নাই, তারপরে ধরে নিলাম ক্ষমা চেয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধের প্রতি তাদের শ্রদ্ধাবোধ কখনোই কতটুকু অনেকের ছিল, অনেকের ছিল না। তারপরেও তো জামাত ইসলাম রাজনীতি করেছে। এখন কেউ যদি বলে যে আমি জুলাই মানি না, এখন তাকে কি আপনি রাষ্ট্রদ্রোহী বলবেন? মানুষকে কি এভাবে মানে করা যায় যে অমুকে জুলাই মানলো, অমুকে জুলাই মানলো না, এরকম করে কি বিচার বিবেচনা করা যায় কিনা? এখন মানে জামাত ইসলাম যে বলেছে যে যে সংসদ সদস্য নির্বাচন করবে বা যে এমপি হতে চায় তাকে একদম জুলাই সনদে মানবে, এরা এফিডেভিট করে সাইন করতে হবে। যদিও বিএনপি বলতেছে যে না, এটা মানে সংবিধান সবার উপরে, জুলাই সনদ সবার উপরে না। তাহলে আপনি কি মনে করেন যে এটা জামাত ইসলাম কেন বলতেছে? এটা আসলে বলার যৌক্তিকতা কতটুকু?
জি প্রিয় ভাই, ধন্যবাদ আপনাকে। তিনটা বিষয় এসেছে: সংবিধান, জাতীয় সনদ মানা এবং না মানা, কোনটা মানবে কোনটা মানবে না। এরপরে একটা বিষয় আপনি বলেছেন যে স্বাধীনতার বিষয়। আসলে আমরা স্বাধীনতা অর্জন করেছি তিনটা। একটা স্বাধীনতা আমাদের অর্জন ছিল 1947 সালে। সেই 1947 সালে 14ই অগস্ট আমরা ব্রিটিশ এম্পায়ার থেকে যে স্বাধীনতাটা আমরা পেয়েছি, স্বাধীনতা অর্জন করেছি, সেই সীমারেখাটার নিরিখেই আমরা পরবর্তী 1971 সালে আবার ডিভাইডেশন হয়েছে। আমাদের ভিত্তিমূল হলো 1947 সাল। 1947 সালকে মান্যতা রেখেই, ভিত্তি রেখেই আমরা 1971 সাল পেয়েছি। 71 সাল কিন্তু আমরা নতুন করে আরেকটা নতুন ভূ যুক্ত হয়নি, কোনো ভূমি যুক্ত হয়নি, নতুন কোনো জেনারেশন যুক্ত হয়নি, নতুন কোনো রাজ্য যেহেতু যুক্ত হয়নি, পপুলেশনে যুক্ত হয়নি। আমাদের আগের ভূমির একটা অংশ শুধু আমরা, আগের ভূমিটা শুধু ডিভাইড হয়েছে। আমাদের সাথে পাকিস্তানিদের সাথে মূলত যে দ্বন্দ্ব ছিল, ক্ষমতার দ্বন্দ্ব, আমাদের অধিকারের দ্বন্দ্ব। তারা আমাদেরকে ক্ষমতা দিচ্ছিল না, আমাদের প্রকৃত জনগণের হাতে ক্ষমতাটা দিচ্ছিল না। তাদের সাথে আমাদের ছিল বিভাজনের রাজনীতি। তারা আমাদেরকে হটিয়ে রাখতে চেয়েছিল, দাবিত রাখতে চেয়েছিল, দমিয়ে রাখতে চেয়েছিল। সেজন্য 71 সালের একটা অংশ জেগে উঠেছে, একটা বিশাল মহান স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছে, সেটার মাধ্যমে একটা অর্জন হয়েছে। আমরা একটা ভূখণ্ড পেয়েছি। সেই ভূখণ্ডটা আমাদের আগেও ছিল, নতুন নামে ডিভাইডেশন হয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমাদের অনেক ত্যাগ ছিল, আমাদের হাজারো শহীদ এর বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। ওই সময় যারা দেশটা,
না, তার মানে আমরা ৭১ সালে কোনো নতুন দেশ পাই নাই।
আমরা নতুন দেশ পেয়েছি, আমাদের পূর্ববর্তী ভূখণ্ডটাই নতুন নামে, আমরা একই জনগণ ছিল, একই ভূখণ্ড ছিল, শুধু ডিভাইডেশন হয়ে আমরা সেপারেট হয়ে আমরা একটা রাষ্ট্র ঘোষণা করেছি। এক্ষেত্রে আমাদের অনেক ত্যাগ ছিল, আমাদের ভাইদের, আমাদের মুরব্বীদের অনেক ত্যাগ ছিল। এই সময়টা 9 মাস সামথিং সময় ওনারা যে স্বাধীনতা যুদ্ধ করেছেন, সেটাতে যদি পাকিস্তানি গভর্নমেন্ট ওই সময় আমাদের সঠিক হিস্সাটা বুঝিয়ে দিত, তারা যদি গাদ্দারি না করতো, তাহলে হয়তো আমাদের স্বাধীনতাটা ওই সময় আমাদের দেশটা হয়তো ভাগ হওয়ার প্রয়োজন ছিল না। যেমন আপনি দেখেন শেখ মুজিবুর রহমান সাহেবও কিন্তু ওই সময় দেশটা ভাগ হোক এটা চায়নি। উনি চেয়েছেন কি, উনি চেয়েছেন প্রপারলি যাতে ওনাকে ক্ষমতাটা হস্তান্তর করা হয়। অনেকগুলো বামপন্থী দল আপনি পাবেন, অনেকগুলো ইসলামপন্থী দল পাবেন, অনেকগুলো বেশ কয়েকটা সেকুলার দল আপনি পাবেন যারা স্বাধীনতার সময় দেশটা ভাগ হোক এটা চাইনি। সেটা 25শে মার্চের আগ পর্যন্ত আমি বলছি। 25শে মার্চে যখন পাকিস্তানি মিলিটারি একটা জেনোসাইড চালালো, জেনোসাইড চালানোর পর তখন প্রয়োজন এসে গিয়েছে যারা এত বড় সড় অত্যাচার করতে পারে একটা জাতি গোষ্ঠীকে ধ্বংস করে দেওয়ার জন্য, বুদ্ধিজীবীদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য মাস কিলিং করে, তাদের সাথে আর থাকা যায় না। সেই জন্য দেশটা ডিভাইড হয়ে গিয়েছে একটা পর্যায়ে। আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা সেখানে কিন্তু আপনি দেখবেন অনেক জামাত ইসলামের লোকও স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করেছে, জামাত ইসলামের ব্যানারে না, সেটা ছিল সাধারণ জনগণ হিসেবে ওনারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, সেখানে দলগতভাবে অংশগ্রহণ করেছে। যেমন আপনি দেখবেন যে আওয়ামী লীগ সহ অপরাপর বেশ কয়েকটা দল অংশগ্রহণ করেছে। তবে সেখানে যে সকল দলের লোকেরা অংশগ্রহণ করেছে বিষয়টা এমন নয়। আপনি হিস্ট্রিটা একটু পিছনে দেখেন, সেখানে মাত্র 4-5টা দল স্বাধীনতার পক্ষে যুদ্ধ করেছে, আর তাদের পক্ষে অন্যান্য দলের যারা অংশগ্রহণ করেছে সেটা সাধারণ লোক হিসেবে তারা মুক্তিযুদ্ধ হিসেবে সেখানে অংশগ্রহণ করে তারা দেশটাকে স্বাধীন করেছে। এখন দেশটা যখন স্বাধীন হয়ে গেল, স্বাধীন হয়ে যাওয়ার পর জামাত ইসলাম সহ অপরাপর যে দলগুলো ওই সময় যারা দেশটা ভাগ চায়নি, তারা কিন্তু স্বাধীনতাটা মেনে নিয়েই আবার রাজনীতি করা শুরু করলো। তাদেরকে সেই সময়কার যিনি ক্ষমতায় এসেছিলেন মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান, অনেককেই একটা প্রোক্লেমেশন, একটা ডিক্লারেশনের মাধ্যমে ক্ষমতা ক্ষমা করে দিয়েছে।
তাহলে মানে তাহলে আপনি বলতেছেন যে জামাত ইসলাম মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, মানে ভিন্ন ভিন্ন নামে।
জামাত ইসলাম দলগতভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি। জামাত ইসলামের এখনকার অনেক নেতাকে দেখা যায় যারা বিভিন্ন জেলা পর্যায়ে দায়িত্ব পালন করে, থানা পর্যায়ে দায়িত্ব পালন করে, ইউনিয়ন পর্যায়ে দায়িত্ব পালন করে, তারা মুক্তিযোদ্ধা। তারা ওই সময় প্রকৃতই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, তবে সাধারণ দল জনগণ হিসেবে তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে।
না, কিন্তু কিন্তু তারা তো সময় জামাত করতো না। আমি যদি জামাতের আমি ডক্টর শফিকুর রহমানকে দেখি, তিনি তখন বাম দল করতেন।
আমি ওনার কথা বলছি না, উনি ওনার পরিবার কিন্তু মুক্তিযোদ্ধা পরিবার, এটা আপনি জানেন, ওনার ফ্যামিলি মুক্তিযোদ্ধা পরিবার, উনি ওই সময় বামদল করেছেন।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি একজনকে চিনি, একজনকে না বেশ কয়েকজনকে চিনি, তার মধ্যে একজনের নাম আমার স্পেসিফিক মনে আছে, মাস্টার আব্দুস সাত্তার অথবা অধ্যাপক আব্দুস সাত্তার। উনি কুমিল্লা ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের টিচার এবং উনি কুমিল্লা দক্ষিণ জেলা আমির গত 20-25 বছর ধরে। আমি ওনাকে খুব কাছ থেকে দেখেছি, চিনি, অনেকবার কথাও হয়েছে আমার। উনি বীর। তারপর ফেনীতে মতো জেলা আমির এখন উনি একটা ইয়ের ক্যান্ডিডেট, একটা পার্লামেন্টারি আসনে ক্যান্ডিডেট ওনার এরিয়াতে, উনি বীর মুক্তিযোদ্ধা। এরকম বেশ কয়েকজনকে আমি চিনি। এবং আপনি দেখবেন বাংলাদেশ জামাত ইসলামীর যে 6টা উইং নিয়ে ওনারা কাজ করে, তার মধ্যে একটা হলো ওনাদের মুক্তিযোদ্ধা, জাতীয় মুক্তিযোদ্ধা পরিষদ নামে একটা ওনাদের সংগঠন আছে, সেখানে ওনাদের অনেক জনশক্তি, অনেক জনশক্তি, তার মানে বিশাল একটা জনশক্তি মুক্তিযোদ্ধা ওনাদেরও আছে। এটার মাধ্যমে প্রমাণিত হয় স্বাধীনতার যুদ্ধের সময় যদিও ওনারা ডিসিশন নিতে পারতেছিলেন না কোন পক্ষে যাবেন, ওনারা দেশটা ভাগ চাননি, কিন্তু যখন স্বাধীনতা হয়ে গেল, স্বাধীনতা অর্জন হলো, ওনাদের অনেক জনশক্তি সাধারণ জনতা হিসেবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে দেশটা স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পর ওনারা দেশটাকে মেনে নিয়ে আবার রাজনীতি শুরু করলো, দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য ওনারা চেষ্টা করলো। আমি অধ্যাপক গোলাম আজম সাহেবের একটা ঘটনা জানি যে সৌদি আরব ওনাকে স্বীকৃতি, সৌদি আরব বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার জন্য উনি সৌদি গভর্নমেন্টের সাথে সাক্ষাৎ করেছেন। উনি সৌদি গভর্নমেন্টকে বুঝিয়েছেন যে বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া, বাংলাদেশ স্বাধীন হয়েছে। মিডল ইস্টের যে তৎপরতা বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার জন্য পরবর্তী সময়, স্বাধীনতার পরবর্তী সময়ের কথা আমি বলছি, উনি ব্যাপক ভূমিকা রেখেছেন। উনি ওনার দল যারা ওই সময় বিদেশে ছিলেন, পরবর্তীতে বাঙালি জনগণ স্বাধীনতা পেয়েছে, স্বাধীনতার পরবর্তী সময় অন্যান্য দলের মতো ওনারাও রাজনীতিতে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। এই যে অর্জন, এই যে সফলতা, এটা শুধু বাংলাদেশ জামাত ইসলামের একা ছিল বলে আমি মনে করি না। এখানে আপাময় জনতারও একটা বিজয় ছিল যে আমরা ডিভাইডেশনে ছিলাম, আমরা বিভাজনে ছিলাম, আমরা আবার এক কাতারে এসে দেশকে এগিয়ে নেওয়ার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাব। এবং ঠিক তাই হয়েছে। আপনি দেখেন পরবর্তী সময় বিচারপতি আব্দুল সাত্তার সাহেব যখন দায়িত্বে আসলেন, জিয়াউর রহমান সাহেব যখন দায়িত্বে আসলেন, ওনারা কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু সকল দলগুলোকে নিয়ে সুন্দর করে দেশটাকে পরিচালনা করার জন্য, এগিয়ে নেওয়ার জন্য কাজ করেছেন।